N R C আতঙ্কে দিনহাটার উত্তম ব্রজবাসী, সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অসমের জাতীয় নাগরিক পঞ্জির একটি নোটিশে দিশেহারা হয়ে পড়েছেন কোচবিহার জেলার দিনহাটা দুই নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাদিয়ালের কুটির গ্রামের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী। গত জানুয়ারি মাসে অসম থেকে তাকে এই নোটিশটি পাঠানো হয়, যেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে চলতি মাসের পনেরো তারিখের মধ্যে প্রয়োজনীয় নথি জমা দিতে না পারলে তাকে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হবে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জোর তরজা। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ফেসবুক পোস্টের মাধ্যমে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি প্রশ্ন তুলেছেন, পঞ্চাশ বছর ধরে যিনি ভারতে বসবাস করছেন তাকে অসম সরকার কিভাবে এনআরসি নোটিশ পাঠাতে পারে? মুখ্যমন্ত্রীর অভিযোগ, অসমের বিজেপি সরকার পশ্চিমবঙ্গের রাজবংশী সম্প্রদায়ের উপর অনৈতিক অত্যাচার চালাচ্ছে এবং এর পেছনে বিজেপির রাজনৈতিক অভিসন্ধি রয়েছে। তিনি উত্তম কুমার ব্রজবাসীর পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। অসম সরকারের এই এনআরসি নোটিশের প্রতিবাদে আজ সন্ধ্যায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর নেতৃত্বে চৌধুরীরহাটে একটি বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে মন্ত্রীর পাশাপাশি দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য সহ বিভিন্ন অঞ্চলের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েত ছাড়াও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার তৃণমূল সমর্থক এই বিক্ষোভ মিছিলে অংশ নেন। তাদের দাবি, অবিলম্বে এই ধরনের হয়রানি বন্ধ করা হোক এবং উত্তম কুমার ব্রজবাসীর নাগরিকত্ব সুরক্ষিত করা হোক। এই ঘটনা রাজ্য রাজনীতিতে নতুন করে এনআরসি বিতর্ক উস্কে দিয়েছে। এখন দেখার বিষয়, এই পরিস্থিতিতে রাজ্য সরকার এবং প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে। আসুন শুনে নিই সেই মিছিল থেকে কি বক্তব্য রাখলেন মন্ত্রী উদয়ন গুহ।
এনআরসি নোটিশ পাঠিয়েছে, তার প্রতিবাদে আজকে মিছিল, মিছিলে হাঁটছেন আপনি, কি বলবেন গোটা বিষয় নিয়ে?
আমি হাঁটার ব্যাপার, একটা গ্রামের মানুষ দলে দলে এই মিছিলে উপস্থিত হয়েছেন। যেভাবে একজন নিরীহ চৌধুরীহাটের মানুষ, যিনি কখনো আসামে যাননি, তিনি শুধুমাত্র চৌধুরীহাটে বাড়ি তাই নয়, তিনি একজন রাজবংশী সম্প্রদায়ের মানুষ, তিনি বাঙালি রাজবংশী সম্প্রদায়ের মানুষ, তার ওপর এই যে মানসিক অত্যাচার, এর বিরুদ্ধে প্রত্যেকটা মানুষ সোচ্চার হয়ে রাস্তায় নামছেন। আমরা এর আগে দেখেছি দিল্লিতে, উড়িষ্যায়, হরিয়ানায় বিভিন্নভাবে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে। বাঙালিদের বাংলা ভাষায় কথা বলে বলে রাজ্যের বাইরে তাদের নানাভাবে হেনস্থা করা হয়। আর এবার একেবারে অবাক হয়ে দেখলাম এনআরসি নামে এখানে ফরেনার্স ট্রাইব্যুনাল, একেবারে যে লোকটা কখনো অসমের জমিতে পা দেয়নি তাকে চিঠি পাঠিয়ে দিয়ে বলা হচ্ছে যে তিনি হচ্ছেন অনুপ্রবেশকারী। অনুপ্রবেশকারী হিসেবে অসম সরকার তাকে চিহ্নিত করেছে এবং তাকে বলা হচ্ছে যে নথি দিতে, কবেকার উনিশশো থেকে উনিশশো একাত্তর সালের নথি তাকে জমা দিতে বলা হয়েছে, অথচ লোকটার জন্ম হয়েছে উনিশশো পঁচাত্তর সালে, তাকে নথি দিতে বলা হচ্ছে উনিশশো ছেষট্টি আর থেকে উনিশশো একাত্তর সালের। এই রকম অদ্ভুত ধরনের কাজ একমাত্র বিজেপি শাসিত সরকারই করতে পারে, সেটা প্রমাণ দিল অসমের এই নোটিশ। আমরা এর বিরুদ্ধে সোচ্চার হয়ে রাস্তায় নেমে।
মুখ্যমন্ত্রী তো আজকে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন।
মুখ্যমন্ত্রী প্রথম থেকেই এনআরসি সিএ এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং তিনি আমাদেরকেও রাস্তায় এর আগে নামতে বলেছিলেন। আর এই ঘটনার পরে আমরা খুব খুশি এবং আনন্দিত যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সোচ্চার হয়ে সোশ্যাল মিডিয়ায় এর বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। সারা জেলার এই বাংলা এবং বাঙালি বিরোধী যে রাজনৈতিক দল বিজেপি এবং তাদের শাসিত সরকার, তার বিরুদ্ধে সোচ্চার হয়ে রাস্তায় নামবে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।